নমস্কার, সবাই কেমন আছেন? এখন 9:15 বাজে। ভিডিওটি আমি এখন থেকে স্টার্ট করলাম। তো আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এবার মানুকে দুটো বিস্কুট দিয়েছি খাবার জন্য সকালবেলা, দুটো জল বিস্কুট দিয়েছি, আমি নিজেও খেয়ে নিয়েছি। আর এখানে ও তো বিস্কুট খেয়ে কীরকম মুখ করছে। ওপরে চলে এলাম একটু ভগবানের দর্শন করতে, যে একটু যাই সকালবেলা ভগবানের দর্শন করে আসি মন্দির থেকে। তারপরে তোমাদেরকে আমার বাবার বাগানটা দেখাবো আজ। আমার বাবা বেশি কিছু করতে পারে না, তবে এই ছোট্ট বাগানে অনেক কিছুই লাগায়, মানে বেগুন থেকে শুরু করে শিম, উচ্ছে, সমস্ত কিছু। তবে এখন সেরকম কিছু নেই। এখন ফুল গাছগুলো আস্তে আস্তে শীতের কারণে নষ্ট হয়ে গেছে। কিছু কিছু গাছে ফুল হয়, এখনও সেরকমভাবে বাবা কিছু করতে পারে না। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা, ওইটা হচ্ছে আমাদের এখানের পাহাড়। পাহাড় তো নয়, ওটা ভাগাড়। তবে ময়লা ফেলে ফেলে ওরকম স্তূপাকার করে দিয়েছে, কিন্তু ওইটি দেখতে অবিকল পাহাড়ের মতন। যারা নতুন আসে আমাদের বাড়িতে, ছাদে উঠে দেখে কিন্তু বুঝতেই পারে না যে ওইটা পাহাড় নয়। ওরা সবাই বলে, বাবা তোমাদের এখানে পাহাড় রয়েছে। এই দেখুন সূর্যদেবের দর্শন হলো। তো আগের ভিডিওতে যাই মিঠুন বড় মায়ের ছবিটা দিয়েছিল, এখানে লাগিয়েছি। এইটা হচ্ছে আমাদের বাড়ির ছোট মন্দির বলতে পারেন। আমরা সকলেই কোথাও বেরোনোর আগে আগে এখানেই প্রণাম সেরেই বেরোই। আর এই হচ্ছে মা নৈহাটির বড় মা, আর ওইদিকে রয়েছে আমাদের বড় মা, দুজনেই তো মা। আর এইখানে রয়েছে ছোট্ট মতন আমাদের একটি মন্দির। মায়ের জন্য কুলেখাড়া করতে হবে, চলুন যাই। এই যেখানে মায়ের কুলেখাড়া করে রেখে দিয়েছি আমি। মায়ের শরীরে প্রচণ্ড রক্ত কম, কুলেখাড়াটা খেতে হয়। এবার আমরা বেরিয়ে পড়ব। আজকে আগের ভিডিওয়ে বলেছিলাম যে আজকে একটা জায়গায় যাওয়ার আছে, তোমরা দেখো আমরা কোথায় যাচ্ছি। আর তোমাদের কাছে সাসপেন্স রাখবো না, আমরা যাচ্ছি মামার বাড়ি। মামার বাড়ি সম্পর্কে আর কি বলবো, মামার বাড়ি যাওয়ার কথা শুনলেই মানে কি আনন্দ একটা লাগে। ছোটোর থেকেই তো, ছোটোবেলায় ছুটি হলেই মামার বাড়ি, আর কোথাও যাই আর চাই নাই যাই, মামার বাড়ি যাওয়া চাই। কথায় আছে না, মামার বাড়ি ভারি মজা কিল চড় নাই, আমরাও মামার বাড়ি যাই।
এখানে বস চুপ করে।
Hi, tata.
কেন বদমাইশি করছিস?
বদমাইশি আমি বলছি, আমি পাপাকে দেখতে গেছিলাম।
চলুন, ট্রেন এসে গেছে, এবার আমরা ট্রেনে উঠে পড়ি বেশি দেরি না করে। তবে আমরা যাচ্ছি শুধু ভাই বোনেরা মিলে, তবে প্রচণ্ড এনজয় করব আজকে। আমরা ভাই বোনেরা যখনই কোথাও যাই, মানে হাসি ঠাট্টা ইয়ার্কি, আমাদের দাদারা আমাদের কাছে ঠিক বন্ধুর মতন। মানে আমরা বন্ধু মহলে সেরকমভাবে খুব একটা মিশি না, কারণ আমাদের প্রয়োজন পড়ে না সেরকমভাবে। আসলে আমরা এই দাদাদেরকে নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে যাই, মানে এত ইয়ার্কি, বুঝতেই পারি না বন্ধুর অভাব। আমরা ভাই বোনেরা মিলে সারাক্ষণ এনজয় করি। এখানে আমরা বসেছিলাম, দাদা গেছিলো ফল কিনতে দাদুর জন্য। আসলে দাদুর শরীর খারাপ বলেই আমরা আসলে দেখতে যাচ্ছিলাম। তো এখানে দাদা গেছিলো ফল কিনতে, মিষ্টি কিনতে। ও তো সব কিছু কিনে নিয়ে চলে এসেছে, আমাদের মিষ্টি কেনা হয়নি, তাই এখানে দাঁড়িয়ে পড়েছিলাম মিষ্টি কিনতে। আর এই যে অটো দাঁড়িয়ে আছে, এই অটো করেই আমাদের মামার বাড়ির জন্য আমরা এখন বেরোবো। আর মামার বাড়ির কথা আর কিছু বলার নেই। এখন গরমের ছুটিও আসে, শীতের ছুটিও আসে, কিন্তু মামার বাড়ি যাওয়া আর হয় না। কর্মব্যস্ততার মধ্যে সবাই আমরা ব্যস্ত হয়ে পড়েছি, যে যা সে তার সংসার নিয়ে পড়ে গেছি। এখন আর মামার বাড়ি আর সেরকমভাবে যাওয়া ওঠে না। মামার বাড়ির এখানে খুব সুন্দর একটা হাট বসে জানেন, সব কিছু পাওয়া যায় ওখানে, মানে জামা কাপড়, জুতো, মশলাপাতি, সবজি, আনাজ, মানে যেমন হয় আর কি একটা হাটে। তো এখানে খুব বেশি দিন এই হাটটি বসছে না। আমার মায়ের বিয়ের আগে তো নয়ই, বিশেষ করে এই কয়েকদিন আগেই আর কি নতুন হাটটা এখানে বসেছে, একেবারে আমার মামার বাড়ির সামনে। তো এইটা দেখে তো রীতিমতো আমরাও চমকে গেছি, কারণ আমরা অনেক দিন পরই মামার বাড়ি আসলাম। আমরাও দেখে চমকে গেছি যে কি দারুণ লাগছে মামার বাড়ি, আর আগের মামার বাড়ি নেই, সব কিছু বদলে গেছে। এত কিছুর ভিড়েতে যেন পুরোনো মামার বাড়িটাকে হারিয়েই ফেলছি। আগে তো গ্রাম মানে গ্রামই ছিল, গ্রামের কথা মাথায় আসলেই আগে আমার মামার বাড়ির কথাই মাথায় আসতো। গ্রাম মানেই তো সুন্দর নিরিবিলি একটি পরিবেশ, যেখানে গাড়ি ঘোড়ার বেশি হর্ন নেই, বেশি মানুষজনের ভিড় নেই, মানসিক শান্তি আছে। মাঝে মধ্যে এরকম দেখা যায়। হচ্ছে সেই ছোট্ট দোকান যেখানে ছোটোবেলায় আমুল দুধ কিনে খেতাম। আর 4:28 বাজে মামার বাড়ি আমরা চলে এসেছি। দিদা দাদু কেউ জানে না যে আজকে আমরা মামার বাড়ি আসবো বলে। দেখি দিদা কী করে। দিদা তো দেখে আমাদের পুরো শখ, বলছে কী রে তোরা? আমরা বলছি হ্যাঁ, কীরকম সারপ্রাইজ দিলাম বলো। দিদা দেখছি দাদু ঘুমাচ্ছিল, দাদুর শরীরটা খুবই অসুস্থ। দাদুকে দেখতেই আমরা এলাম, কেমন আছে দেখে আসলাম আমরা।
চারিদিকটা সব আমার মামাদের পরিচর্যা করা বাগান। আমার বড় মামা বিশেষ করে চাষবাস করতে খুব ভালোবাসে, যদি অবশ্য একটা চাকরিও করে, কিন্তু তার সাথে সাথে এগুলো করতেও বড্ড বেশি ভালোবাসে। এইসব নিয়ে সময় কেটে যায় ভারী ভালো। আমার দাদুও করতো। এগুলো সব আমার ভাইদের হাতের লাগানো গাছ। আর এত সুন্দর একটা জবা ফুল হয়েছে দেখুন, কত বড় একটা সুন্দর দেখতে জবা ফুল, দেখেই তো এত ভালো লাগছিল। দিদাকে বললাম, দিদা এটা তুলো না, রেখে দিও, এত সুন্দর লাগছে। আর দিদা আবার একটি ধুত্র ফুলের গাছও লাগিয়েছে। যখন আমরা শিবরাত্রি হোক, নীলষষ্ঠী হোক, আমাদেরকে কাঁটা ফল কিনতে হয়, দিদাকে কখনোই কিনতে হয় না। আর দিদার সাথে এখানে আমি দাঁড়িয়েছিলাম, ব্যাস জল মিষ্টি দেওয়া স্টার্ট করে দিয়েছে দিদা। আমার বাড়ি এলেই তো খাবার উপরে খাওয়া, পর পর এখন খাওয়া দাওয়া চলতে থাকবে, মানে একের পরে এক পেটটা যেন একেবারে ফুলে যায়, খেয়ে আর পারা যায় না। এখানে আমরা সবাই খেতে বসে পড়েছিলাম, তাড়াতাড়ি বেরোতেও হবে। 8টা বেজে গেছে আমাদের রাত বেরোতে বেরোতে, তখনও পর্যন্ত হাটটা আছে দেখুন। চলুন তাহলে এবার বাড়ির পথে পাড়ি দিই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।